সকলে এখন মুরাকাবার হালতে বসেন। এই সময় অত্যন্ত মূল্যবান সময়। এই সময় জাকেরান আশিকানদের দিলে পাঁচ প্রকারের ফয়েজ ওয়ারিদ হয়। তাই সকলে এখন নামাজের কাজে বসে হাত দুখানা হাঁটুর উপরে চিত করে রাখেন, মাথাকে নিচের দিকে ঝুঁকায় দেন, চক্ষুদ্বয় বন্ধ করেন, খেয়ালকে সব দিক হইতে ঘুরাইয়া দিল দুনিয়ার মধ্যে খেয়ালকে ঢুকাইয়া দেন, আর মাবুদ মাওলার অনুসন্ধান করেন। মহিয়ান গরিয়ান মাবুদ মাওলাকে মধুর তিন নাম ধরে প্রাণ ভরে ডাকেন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া এ আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম। গুনাহগার বলে মাওলা দূরে ফেলে দিও না, মহাপাপী বলে মাওলা দূরে ফেলে দিও না, মাগফিরাতের দ্বার হইতে নায়মেদ কইর না, আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম। গুনাহগার বলে মাওলা দূরে যদি দাও ফেলে, মহাপাপী বলে মাওলা দূরে যদি দাও ফেলে, কে ডাকিবে মাওলা তোমার রহমান রহিম বলে, কে ডাকিবে মাওলা তোমায় রহমান রহিম বলে, আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম আল্লাহ ইয়া রহমান ইয়া হে খোদা করিম তুমি বড় রহমান, হে খোদা করিম তুমি বড় রহমান, কাদের গফার তুমি সকলে তুমি জানো, কাদের গফার তুমি হে প্রভু নিরঞ্জন, আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম। আমার দয়াল কিবলা হুজুর বলতেন, বাবারা, দয়াল নবীজির মহব্বত যার অন্তরে যত বেশি তার ঈমান তত বেশি। দয়াল নবীজির মহব্বত যার অন্তরে নাই তার ঈমান বলতে কোনো সম্পদ নাই, সে হলো সরাসরি বেঈমান। দয়াল নবীজির মহব্বতই হইল প্রকৃত ঈমান। তাই দয়াল নবীজির মহব্বত অন্তরে পয়দা করে। আর দয়াল সাগর মায়ার নবীজিকে ইয়া রহমাতাল লিল আলামিন বলিয়া প্রাণ ভরে ডাকেন, ইয়া রহমাতাল লিল আলামিন।
রহমাতাল আলামিন, ইয়া রহমাতাল। ডাকেন ডাকেন ইয়া রহমাতাল আলামিন, ইয়া রহমাতাল। দেখা দাও, দেখা দাও নবী আমারে, দেখা দাও, দেখা দাও নবী মোদের পরাণ ভয়রা দেখব মোরা তোমার নবী পরাণ ভয়রা দেখব আমি তোমার ইয়া রহমান।
আমি কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, তোমাকে দেখিতে মনে চায়। বলো কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, তোমাকে দেখিবার মনে চায়। বলেন কোন সাধনে পাইল আমেনা গো নবীজি, তোমাকে দেখিতে মনে চায়। এর বনের যত পশু ভকুতি করে তোমার দুই চরণ, মেঘমালা ছায়া দিত নবীজি, আমি কোন সাধনে পাইব তোমায় বলো, তোমাকে দেখিবার মনে চায় নবীজি, তোমাকে দেখিবার মনে চায়। বলো কোন সাধনে পাইব তোমায় নবীজি, কোন সাধনে পাইব তোমায়। নবী আখালিয়ার দেশে আইলা মানবেশে, ছাগল রাইসো জঙ্গলায় নবীজি, তোমাকে দেখিতে মনে চায়, বলে কোন সাধনে পাইব তোমায় নবীজি, তোমাকে দেখিবার মনে চায়। নবীর সমস্ত মুজিজা দেখা বিবি খাদিজা, ও নবীর সমস্ত মুজিজা দেখা বিবি খাদিজা, জীবন যৌবন সইপা দিল নবীজি, কোন সাধনে পাইব তোমায় বল, তোমাকে দেখিতে মনে চায় নবীজি, আমি কোন সাধনে পাইব তোমায়। আল্লাহুম্মা তাআলা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আদব মধ্যে মহাব্বত সাহসের সঙ্গে আপনার চক্ষু বন্ধ করেন, জ্ঞানকে সব দিক হইতে ঘুরাই দেন, দূরের মধ্যে ঢুকাই দেন। মাবুদ মাওলার অনুসন্ধান করেন, মাবুদ মাওলার অনুসন্ধান করে হাটে বাজারে পাহাড়ে পর্বতে গুহা গহ্বরে কোথাও পাওয়া যাবে না। মাবুদ মাওলা মুমিন বান্দার কলবের মধ্যে বসবাস করেন। কুলুবুল মুমিনিনা শুনলাম, মুমিন বান্দার দিল হলো আল্লাহ তাআলা। তাই জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি মসনবী শরীফের মধ্যে ফরমান, মান্না গঞ্জ দর জমিন আসমান, নেকি গঞ্জম দর কুলুবে মুমিনা। মান্না গঞ্জ দর জমিন আসমান লকি গঞ্জা দর করবে মুমিনা। আসমান জমিনের কোথাও আল্লাহ তাআলার গুঞ্জাইশ হয় না মুমিন বান্দাদের ব্যতীত। তাই মাবুদ মাওলার কালাম পাকের মধ্যে ফরমান, ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। মাবুদ মাওলা বলেন, আমার নিদর্শন তো তোমাদের মধ্যে আছে, তোমরা খোঁজো না কেন, তালাশ করো না কেন? তাই আমি মাবুদ মাওলাকে পাও না। তালাশি বান্দার কলবের জামা দিয়ে আমি মাবুদ মাওলায় দেখা দিয়া থাকি। মাবুদ মাওলাকে দেখতে হলে, অনুসন্ধান করতে হলে একা একা চেষ্টা করিয়া পশ্চিম কালেও বিনা ওসিলায় মাবুদ মাওলাকে পাওয়া যাবে না। বিনা ওসিলায় একা একা চেষ্টা করিয়া পশ্চিম কালেও মাবুদ মাওলাকে কেউ পায় নাই, কেউ পাবেও না। এটা বড় কঠিন কাজ। এই কঠিন কাজকে সহজ করে দিয়ে মাবুদ মাওলা কালাম পাকের মধ্যে ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। মাবুদ মাওলা বলেন, হে ঈমানদার বিশ্বাসী বান্দা বান্দি সকল, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো আর তাহাকে পাওয়ার জন্য মধ্যস্থ ওসিলা অন্বেষণ করো, ওসিলা খুঁজো, ওসিলা তালাশ করো। সেই ওসিলা হলেন বর্তমান বেলায়েতের জামানার বেলায়েতের অধিকারী ওলি আল্লাহ সকল। আর বেলায়েতের জামানার বেলায়েতের সর্বশ্রেষ্ঠ অধিকারী হুমায়ুনের হুমায়ুন আবদাল জামান মুজাদ্দিদ মিল্লাত হাকিমুল উম্মাহ মুহিউস সুন্নাহ আরিফ কামেল মুর্শিদ মুকাম্মেল বিশ্বলি দয়াল খাজা বাবা শাহজুবি সৈয়দ আল্লামা মাওলানা ফরিদপুরি, জিনার পাক আত্মার তাওয়াজ্জুর বলতে পাক আত্মার তাওয়াজ্জুর বলতে লক্ষ লক্ষ মুর্দাদের জিন্দা হইতেছে। আল্লাহ বুড়া দিলের মধ্যে আল্লাহ আল্লাহ নামের জিকির জারি হইতেছে। তাই দয়াল বাবাজানের পাক কদম মোবারক খেয়ালের হাত দিয়ে জড়ায় ধরেন, আদব বুদ্ধি মহব্বত ও সাহসের সঙ্গে দয়াল বাবাজানের পাক দিলে দিল মিশান। আপন পীরের পাক দিলের সাথে যদি না পাক দিল খানা মিশানো যায়, ওই না পাক দিল পাক হইয়া যায়, ওই আল্লাহ বলা দিলের মধ্যে আল্লাহ আল্লাহ নামের জিকির জারি হয়ে যায়, আল্লাহ আর অন্ধকার দিল আলোকিত হয়ে যায়, চোদ্দ দিবাগত পূর্ণিমা চাঁদের মতো দিল আলোকিত হয়ে যায়, গোলাপ ফুলের মতো ফুটিয়া ওঠে। আর আল্লাহ বলা দিলের মধ্যে আল্লাহ আল্লাহ নামের জিকির।
জারি করিয়া ওই জিকির আর কখনো বন্ধ হয় না। তাই কেবলা জান হুজুরের পাক কদম মুবারক খেয়ালের হাত দিয়ে জড়ায় ধরে আদব বুদ্ধি মহব্বত সাহসের সঙ্গে দয়াল বাবাজানের পাকের মিশান ওসিলা নিয়ে চলে যান এনায়েতপুর শরীফ দাদু হুজুরের পাক কদম মুবারক খেয়ালের হাত দিয়ে জড়ায় ধরে আদব বুদ্ধি মহব্বত সাহসের সঙ্গে তিনার পাক দিলে মিশান। খেয়াল করেন শরীয়তের পর্দা মন্ত্রণালয় জামানিয়া কুতুব জামান মারহুমা মারফুরা হযরত জোহরা খাতুন রহমাতুল্লাহ আলাইহা তিনার তরফ হইতে তাই মদত আসিয়া আমাদের সকলের দিলে পড়তেছে, দিল পড়তেছে, দিল সাফ হইতেছে। ওসিলা নেন সুফি আল্লামা হযরত শাহ সুফি সৈয়দ আল্লামা ওয়াজিদ আলী রহমাতুল্লাহ আলাইহি ধরেন তিনার পাক কদম মুবারক খেয়ালের হাত দিয়ে জড়াইয়া আদব বুদ্ধি মহব্বত সাহসের সঙ্গে তিনার পাক দিলে দেন মিশান। ওসিলা নেন সুফি আল্লামা ফাতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি ধরেন সেই সত্য জিন্দাপুরের পাক কদম মুবারক খেয়ালের হাত দিয়ে জড়াইয়া আদব বুদ্ধি মহব্বত সাহসের সঙ্গে তিনার পাক দিলে দেন মিশান। ওসিলা নিয়ে চলে যান শেরহিন শরীফ, যেখানে আমাদের তরিকার ইমাম, তরিকার বাদশাহ, তরিকার রাহনুমা হযরত শেখ আহমদ সিরহিন্দি মুজাদ্দিদ আলফ সানি ফারুক রহমাতুল্লাহ আলাইহি ধরেন তিনার পাক কদম মুবারক খেয়ালের হাত দিয়ে জড়াইয়া আদব বুদ্ধি মহব্বত সাহসের সঙ্গে তিনার পাক দিলে দেন মিশান। ওসিলা নিয়ে চলে যান ওই আরাফাতের ময়দানে আমাদের আদি পিতা আবুল বাশার হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি আসরের নামাজের পরবর্তী সময়ে আল্লাহর দরবারে তওবা করেছিলেন, এই মাগরিবের পরবর্তী সময়ে তওবা কবুলিয়তের সংবাদ পেয়েছিলেন। তাই এই সময় জাকেরান আশিকানদের দিলে তওবা কবুলিয়তের ফয়েজ ধরে ধর। আমাদের আদি পিতা আবুল বাশার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দয়াল নবীকে ওসিলা লইয়া মহান প্রতিপালক আল্লাহ পাকের দরবারে যে তওবা করেছিলেন, এখন অনুতপ্ত হৃদয়ে বিনীতভাবে সকলেই সেই তওবা করেন। ও রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পাক কদম মুবারকের হাত দিয়ে জড়াই ধরেন, আদব বুদ্ধি মহব্বত ও সাহসের সঙ্গে তেনার পাক দিয়ে দেন মিশান। আর ওসিলা নিয়া খেয়ালের গলায় কমসে দিয়া হামাগুড়ি দিয়ে দিয়ে চলে যান নবী কামলিওয়ালার দেশে সোনার মদিনা। মদিনার গলিতে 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 পাহাড়ে পর্বতে গুহায় গহ্বরে রওজা শরীফে দয়াল নবীজিকে খুঁজে বুক ভরা ব্যথা লইয়া দয়ার সাগর মায়ার নবীজিকে ইয়া রহমাতাল লিল আলামিন বলিয়া আবারও কয়েকবার প্রাণ ভরে ডাকেন, ইয়া রহমাতাল আলামিন দুই খানা জুতা মুবারক ভিক্ষা লন, একখানা জুতা মুবারক দিল পরিচয় করেন, অপর খানা জুতা মুবারক দিলের মাথায় টুপি পরান, দিলকে সুসজ্জিত করে। এই সুসজ্জিত দিল লইয়া তওবা কবুলিয়াতের ফয়েজের উমেদার হইয়া মহিয়ান গরিয়ান মাবুদ মাওলাকে মধুর তিন নাম ধরে আবার কয়েকবার প্রাণ ভরে ডাকেন, আল্লাহ আল্লাহ। এখন সকলে খেয়াল করেন, এখন সকলে খেয়াল করেন, তওবা কবুলিয়াতের মাকাম হাসিলের ফয়েজ জাফর ভাইয়া আরশাদ ভাইয়া দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক হইয়া পিরান পীর করে পাক ওসিলায় দয়াল পীর কেবলা জান হুজুরের পাক হইয়া আমাদের সকলের দিল আসতেছে, দিলের জাহাজাতের সুবিধাই করবে। সত্তর হাজার পর্দার অন্তরালে গুনাহের পাহাড়, গুনাহের কাছে গুনাহ জন্মা অন্ধকার, গুনাহ করিবার হবে সমস্ত খারাপের উপরে তওবার ফয়েজের আগুন লাগিয়া জ্বলিয়া পুড়িয়া ছাই হয়ে গেল, নাই হয়ে গেল, দিল সাফ হয়ে গেল। এই সাফ দিল এখন সকলে খেয়াল করেন, দুসরাতের হইতে কুয়াতের ইহার ফয়েজ আল্লাহ তাআলার কুওয়াতে, আল্লাহ দুসরাতের হইতে কুয়াতের ফয়েজ যার পক্ষ থেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক হইয়া আপনারা পীর করেন পাক ওসিলায় দয়াল পীর কেবলা জান হুজুরের পাক হইয়া আমাদের সকলে দিল আসতেছে, দিল ঘুরতেছে, দিলের জাহাজতের সুবিধাই কর। সত্তর হাজার পর্দার অন্তরালে গুনাহের পাহাড়, গুনাহের তাসির, গুনাহ জন্ম, গুনাহ অন্ধকার, গুনাহ করিবার হাউস আমাদের মাথার চাঁদি হইতে পায়ের তলা পর্যন্ত যত প্রকারের রোগ সব বালা মুসিবত তাবিজ তোমার কোন নাম উপস্থিত আইন্দা হলো হেকমত করে না মহাবলী তন্ত্র মন্ত্র জাদু করে জাদু বান টোনা মানুষ শয়তান, জিন শয়তান, কবির শয়তান, রাক্ষস শয়তান, আরওয়া শয়তান, চগলখোর শয়তান, মুনাফিক শয়তান, সকল প্রকারের শয়তানের শয়তানের উপরে খারাপের খারাপের উপরে আল্লাহ তাআলার কুওয়াতের ফয়েজের মগর করিয়া চূর্ণ বিচূর্ণ হইয়া সাকিয়া সাকিয়া সাফ হয়ে গেল, সূর্যের নামাজ চলে গেল, দিন সাফ হয়ে গেল। এই সাফ দিলে মোহাম্মদ পূর্ণ দিল লইয়া খেয়াল করেন আসমান জমিন ঘিরিয়া করিয়া আমাদের মাথার চাঁদি হইতে পায়ের তলা পর্যন্ত আমাদের পরিবার পরিজন, আমাদের সহায় সম্পত্তি স্থাবর স্থাবর, আমাদের ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি হাল হালকি খাজা পরিবার, খাজা পরিবার, জাকেরানদের পরিবার, মহাপবিত্র দরবার শরীফ আটরশি বাইশ বিশ্ব জাকের মন্দির বনানী পাক দরবার শরীফ সকল কিছু এবং বিশ্বের জাকেরা আশেকান জাকের পার্টির নেতা কর্মী শুভানুধ্যায়ী সকল কিছুই আজকের এই সন্ধ্যা থেকে আগামী সকাল পর্যন্ত আল্লাহ তাআলার কুওয়াতের কেল্লায় দায়রা বন্দী আছে এবং আছি। এখন সকলে খেয়াল করেন, দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাস অভ্যেস ও মুহাব্বতের ফয়েজ আল্লাহ তাআলার কুওয়াতে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক দিল হইতে পিরান পীরগণের পাক দিল উসিলায় দয়াল পীর কেবলা জান হুজুরের পাক দিল হইয়া আমাদের সকলের দিল আসতেছে, দিল ভরতেছে, দিলের জাহালাতুল সুবিধায় কালবে সত্তর হাজার পর্দার অন্তরে গুনাহের পাহাড়, গুনাহের তাসির, গুনাহের জন্ম, অন্ধকার, গুনাহ পরিবার হাউস সমস্ত খারাপের উপরে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাস অভ্যেস ও মুহাব্বতে ফয়েজের ঢাল করে মহাপ্রভুর দিল দুই মুছে সাফ হয়ে গেল। এই সাফ দিলে এখন সকলে খেয়াল করুন, আল্লাহ তাআলার খাস অভ্যেস ও মুহাব্বতের ফয়েজ যার পাক দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক পীরদের পাক দিল যার পীর কেবলা জান হুজুরের পাক দিল হইয়া আমাদের সকলের দিল করতেছে, দিল সালাম দিল করতেছে, দিলে যার কথা সুবিধায় করবে সত্তর হাজার পর্দার অন্তরে গুনাহের পাপ, গুনাহের তাসির, গুনাহের জন্ম, অন্ধকার, গুনাহ পরিবার হাউস সমস্ত খারাপের উপরে আল্লাহ তাআলার খাস অভ্যেস মুহাব্বতের ফয়েজের ঢাল করে দুই মুছে সাফ হয়ে গেল। এই সাফ দিলে এখন সকলে খেয়াল করেন, আনোয়ারে জিকরি লাইয়ার ফয়েজ আল্লাহ তাআলার কুওয়াত লজ্জত মুহাব্বতের সঙ্গে গিয়া ঘুরিয়া সকলের মুর্দা দিলের মুখে পড়িয়া ওই মুর্দা দিন চিরজিন্দা হইয়া যার যার লতিফায় কলবেতে জারি হইতেছে ইসমে জাত আল্লাহ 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 করে মন আল্লাহ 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 করে মন আল্লাহ আল্লাহ আসমান জমিন তারা আল্লাহর জিকির করে তারা। আসমান জমিন তারা আল্লাহর জিকির করে তারা। মানব ইয়া কেন আল্লাহর জিকির করো না? মানব ইয়া কেন আল্লাহর জিকির করো না? আল্লাহ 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 আল্লাহ।
সবুজ ঘাসে কচি পাতা।